এটা পদ্ম খাট, হ্যাঁ ফুল বক্স, জি ছয় ফিট বাই সাত ফিট ভাই, জি সম্পূর্ণ আকাশমনি কাঠের।
পদ্ম কাঠ ফুল বক্স। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। তার সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এগুলো কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
একবার গ্যারান্টি ভাই চল্লিশ বছর।
চল্লিশ বছর গ্যারেন্টি দেখবে,
জয়েন্ট মাল থাক হলে গুনে ধরলে মাল রিটার্ন পাল্টে দিন, হ্যাঁ টাকা বললে টাকা।
মাল পাল্লাই দিবেন অথবা টাকা চাইলে টাকা বের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, ভিআইপি ড্রেসিং টেবিল ভাই, আনাম গাছ দে ভাই।
হ্যাঁ ভাই একবার ভিআইপি ড্রেসিং টেবিল হাতে কাটার। হ্যাঁ জি ভাই দেখেন আনাম গাছ দেওয়া।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই সাড়ে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। উদা বারো হাজার পাঁচশো টাকা।
ওটা বারো হাজার টাকা পাঁচশো টাকা দাম অফার।
ভাই এই পাশে দেখলাম যে সাল ড্রেসিং টেবিল ভাই, এক সাল ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একশো ড্রেসিং টেবিল।
ভাই এটার প্রাইস কত?
এটা ভাই আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, একবার পানির দামে।
মাত্র আট হাজার পাঁচশো। উদা আট হাজার পাঁচশো টাকা। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ ভাই।
হ্যাঁ ভাই আরেকটি কাঠ দেখেন, এটা ভাই দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতর, হ্যাঁ সব দুই ইঞ্চির ভিতর একবার টনটনা কাঠ, ডাবল ডাসা,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর। লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর। ভাই মাঝখানে ডাবল ডাসা, পাশে বিছনা করে রাখ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
সব আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, একবার গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে? কত দিনের?
এটা চল্লিশ বছর গ্যারান্টি, চল্লিশ।
চল্লিশ বছর গ্যারেন্টি থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
ভাই এটা সম্পূর্ণ শাড়ি ভাই, একবার সম্পূর্ণ শাড়ি, পিছনে সামনে সম্পূর্ণ শাড়ি একবারে।
সম্পূর্ণ শাড়ি ভাই, সম্পূর্ণ শাড়ি ভাই। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই দেখেন একবারে, এটা গরিবের অফার ভাই।
গরিবের অফার ভাই, গার্মেন্টসের অফার নাকি?
হ্যাঁ গার্মেন্টস অফার এটা,
গার্মেন্টসের অফার। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা ভাই একবার সাত হাজার টাকা, জি মাত্র সাত হাজার টাকা, সম্পূর্ণ একবার আকাশমণি কাঠের গ্যারান্টি।
মাত্র সাত হাজার টাকা ড্রেসিং টেবিল। সাত হাজার টাকা ড্রেসিং টেবিল, তাও আকাশমণি কাঠের, তাও গ্যারেন্টি থাকবে চল্লিশ বছর।
হ্যাঁ
ভাই এই পাশে দেখলাম যে আলমারি ড্রেসিং টেবিল ভাই,
আলমারি ড্রেসিং টেবিল পা পাতা গ্লাস, একবারে ফুল শাড়ি গ্লাস।
পাও পাতার পাও পাতা ড্রেসিং টেবিল না ভাই, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের, ভিতর বাহিরে যা আছে সব।
হ্যাঁ হ্যাঁ শাড়ি সম্পূর্ণ আকাশমণি, সব আকাশমণি।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ আপনি চাইলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ও ভাই ভিতরে না অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে ভাই ভিতরে।
হ্যাঁ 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 দেখেছেন, উভয় ভাইয়ের কি দেখে আসলে দুই হাজার টাকা discount,
যদি Furniture jogot YouTube channel থেকে সরাসরি আসে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, বারো হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা। জি এটাও ভাই আলমারি সিস্টেম, এটা জি একবার দেখেন ওই যে একটাই দুইটা।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা আলমারি ড্রেসিং টেবিল ভাই, ভিতরে তো অনেক তাক তাক আছে ভাই, অনেক সুন্দর কাঠ দিয়ে তৈরি করা ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ হ্যাঁ অনেক টাকা আছে। জি একবার সব সম্পূর্ণ আকাশমণি এবং সম্পূর্ণ শাড়ি, এটা গ্যারান্টি পাবে তিরিশ বছর।
এগুলো গ্যারেন্টি কত দিনের? তিরিশ বছর গ্যারেন্টি দেখবে।
জি তিরিশ বছর গ্যারান্টি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল। ভাই এই পাশে দেখলাম যে একটি সূর্য কাঠ, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মাত্র পনেরো হাজার টাকা, তাও সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠের। পিছনে একটি ভাই অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, অসাধারণ, কি সুন্দর নকশা ডিজাইন ভাই, আনকমন ডিজাইন ভাই।
হ্যাঁ এটা ফুল বক্স, অসাধারণ নতুন ডিজাইন দেখেন। জি আনকমন, আমার কাছে আনকমন বহুত কালেকশন।
ভাই দুই ভাঙ্গায় না নকশা আছে ভাই, দুই ভাঙ্গায় তো নকশা আছে।
হ্যাঁ হ্যাঁ দুই ভাগের নকশা, দুইটা করে পুরা মাঝখানে ডাবল পুরা Full box.
এটা কি ফুল বক্স নাকি ভাই? বিছনাবাসী কি কাঠের ভাই?
বুঝতে পারছেন সব আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, এটা ভাই চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
জি, এটা চিংড়ি সোফা।
ভাই এটা কি সোফা সেট নাকি? চিংড়ি চোপা।
জি, এটা হলো পাঁচ সিটি ভাই।
কয় সিটের ভাই? পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, পাঁচ সিটের সোফা, তিনটা তিনটা টিভি, বড় বড় টিভি।
সাথে কি টি টেবিল ফ্রি দিবেন নাকি? বড় বড় টি টেবিল দিবেন তিনটা।
জি, এটার প্রাইস ভাই বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই?
আপনার ভিডিও দেখে দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার,
বিশ হাজার টাকা সোফা সেট, ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ, আঠারো হাজার টাকা। উভয় কথা বললে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ফুল বক্স কাটে।
এটা ফুল বক্স কাঠ, মানে দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা,
হ্যাঁ, নতুন একটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, দুইটা করে গুড়া, ডাবল গুড়া, সম্পূর্ণ আকাশমণি।
মাঝখানে গুড়া ডাবল, পাশি বিস্তার সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি মডেল ভাই?
দেখেন, এটা ভাই লোক পদ্মার মধ্যে আর ই করে দিচ্ছে আর কি, চারটা করে দিচ্ছে।
পদ্মর মডেলের চাক্কা করে রাখছেন।
হ্যাঁ, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, তাও আকাশমনি গাছের।
জি, আকাশমণি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি ইস্যু আছে দেখলাম ভাই, তো নিউ মডেলে।
হ্যাঁ, এটা লোক হাফ মিনিস্টার, মিনিস্টার, হ্যাঁ, গরিবের মিনিস্টার, গরিবের মিনিস্টার, প্রায় পাঁচ সিটের।
হ্যাঁ, হাফ মিনিস্টার। কয় সিটের এটা ভাই? পাঁচ সিটের।
হ্যাঁ, এটা প্রাইস ভাই আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত? মাত্র আড়াইশ হাজার টাকা, তাও সম্পূর্ণ শাড়ি ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি, গ্যারান্টি ভাই এটা পঁয়ত্রিশ বছর গ্যারান্টি।
এগুলা গ্যারেন্টি কত দিনে থাকবে? পঁয়ত্রিশ বছর গ্যারেন্টি থাকবে। ভাই পিছনে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই, এটাও হাফ মিনিস্টার।
হ্যাঁ, এটা হাফ মিনিস্টার দেখেন। হ্যাঁ, এটার প্রাইস আপনার চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার।
ভাই এটার প্রাইস কত? মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি কাঠ দেখলাম যে বার্নিশ ছাড়া, মানে অনেকেই কি বার্নিশ ছাড়া দেখতে চায়,
হ্যাঁ হ্যাঁ, বানিশ ছাড়া দেখেন, বানিশ ছাড়া দেখতে চাই, মানে এই রাখি, শাড়ি কাটতে এই জন্য রাখি।
মানে অনেক কাস্টমার দেখে নিবে, আর নেওয়ার সময় তো আপনি সম্পূর্ণ ওকে করে দিবেন,
হ্যাঁ, যারা কাটছি দেখে নিবে, একবার সম্পূর্ণ করে ফিনিশ
মানে ফিনিশিং করে দিবেন, কাস্টমারের নিয়ে খালি ঘুমাবে, তাই তো, আর কোনো ঝামেলা নাই।
ফিনিশিং দেওয়া ওকে, একবার ফিটিং ফিটিং করে দেব না।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, দুই ইঞ্চির ভিতরে কাঠ।
মাত্র পনেরো হাজার টাকা, তাও দুই ইঞ্চির ভিতর কাঠ ভাই। ভাই এই পাশে একটি রাউন্ড কাঠ দেখলাম ভাই, রাউন্ড এবং জালি দেওয়া।
হ্যাঁ দেখেন, হুম, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার প্রাইস ভাই চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশে তো একটি নকশা দেখলাম আনকমন, এটা বানিশ ছাড়া ভাই।
দেখেন একদম নতুন নকশা, বানিশ ছাড়া ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা, তাও দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা
একবার দুই ইঞ্চির ভিতরে খোদাই করা, হাতে কাটা, সম্পূর্ণ শাড়ি কাট এবং হাতে কাটা, ইমার্জেন্সি হাতে কাজ করা, না না জয়েন্ট থাকার কোনো সম্ভাবনা নেই।
এবং হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, হাতে কাটা, মানে জয়েন্ট টয়েন্ট কোনো ফাঁকা হবে না, ভয় নাই না। পাশে কি দুই ইঞ্চির ভিতর,
হ্যাঁ হ্যাঁ, দুই ছয়।
দুই ছয়। ভাই এই পাশে তো একটি ফোম কাটিং এর ভিতর ডিজাইন দেখলাম ভাই, এটা তো ফোম কাটিং এর ভিতর।
হ্যাঁ হ্যাঁ, ফোম কাটিং দেখেন, ফোম কাটিং, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, আকাশমনি গাছের।
জি, আকাশমনি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। এই পাশে এটা কি দেখলাম ভাই, আলমারি নাকি ভাই?
আলমারি, হ্যাঁ, তিন পাটের আলমারি ভাই, তিন পাল্লার আলমারি, আকাশমনি কাঠ, একবার শাড়ি কাঠ।
তিন পাল্লার আলমারি ভাই, এটা কি আকাশমনি গাছের? সম্পূর্ণ শাড়ি।
হ্যাঁ, এটা গ্যারান্টি ভাই তিরিশ বছর, একবার তিরিশ বছর গ্যারান্টি।
এগুলা গ্যারেন্টি কত দিনে ভাই? তিরিশ বছর গ্যারেন্টি। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আঠাশ হাজার টাকা।
মাত্র আড়াইশ হাজার টাকা।
ভিডিও দেখে গেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা একটা আলমারি, ড্রেসিং টেবিলের কাজ করবো, সামনে গ্লাস, ড্রেসিং আলমারি।
ভাই এই পাশে আরেকটি আলমারি দেখলাম, মানে ডেসিল আলমারি, ডেসিল আলমারি ভাই, নিচ থেকে ভাই অনেক কিছু দেখা যাবে ভাই।
হ্যাঁ, ড্রেসিং আলমারি, তিন পাটের ড্রেসিং। হ্যাঁ দেখেন, হ্যাঁ সব দেখা যাবে।
হ্যাঁ সব দেখা যাবে ভাই। এটার প্রাইস কত ভাই?
ড্রেসিং টেবিল এটার প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। ভাই এই পাশে তো অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, এটা কি চশমা কাঠ নাকি?
হ্যাঁ, না এটা এস ভাই।
ইয়াস কাঠ, আবার জালি দেওয়া আছে।
জি, না জালি কাটা, এটা দুই ইঞ্চির ভিতরে ভাই।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ, এটার প্রাইস ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা হলো সূর্য কাঠ।
একবার। হ্যাঁ, সূর্য খাট দেখেন, চারটা। হুম, দুই ইঞ্চির ভিতরে ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ
লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ, দুই আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি।
বিছনাবাসী কি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ভাই এই পাশে দেখলাম যে সাল ক্যাবিনেট ভাই, কয় সাল এটা ভাই?
হ্যাঁ, চাল কেবি দুই সাল, দুই সাল ভাই, দোতলা মডেল।
দুই সাল নাকি? দুই সাল ক্যাবিনেট।
জি হ্যাঁ, দুই পাটটা, এই উপরের পাটটা আলাদা, দুই পাট।
এটা কি দুই ফাটটা? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমনি।
এটার প্রাইস কত ভাই?
এটা বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় বলছো গেছ।
জি ভাই, জি
ভাই এই পাশে তো দেখলাম যে লাভ কাট ভাই, লাভের ভিতর গোলাপ করাই।
হ্যাঁ, লাভ কাট। হ্যাঁ, লাভ ছয় ফিট বাই সাত ফিট,
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।
সম্পূর্ণ আকাশমনি গাছ, সব গ্যারান্টি তিরিশ বছর ভাই।
পাশে বিছনা সব। গ্যারেন্টি থাকবে কতদিন? তিরিশ বছর গ্যারেন্টি থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আমার কাজ সব ইমার্জেন্সি আঠা দিয়ে কাজ করা, গ্যারান্টি সহকারে কাজ করা।
সম্পূর্ণ ইমার্জেন্সি কাম দেওয়া, মানে গ্যারেন্টি সহকার।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে ভাই।
এগুলা জয়েন্ট ফাঁকা হবে না অথবা গুনেও কাবে না, না?
না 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 না, একবার মারলে আবার দ্বিতীয় বল।
আবার আপনার পিছনে দেখলাম যে আরেকটি ক্যাবিনেট ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ দেখেন, এটা এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট এবং আকাশমনি গাছের।
আকাশমনি কাঠের সম্পূর্ণ শাড়ি কাঠ।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই লোক চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা। পিছনে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ ভাই দেখেন, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটাও ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, মাপ কি ভাই দেখেন, আকাশমনি কাঠের।
এটাও কি আকাশমনি গাছের? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই তিরিশ হাজার টাকা। এটা করবো অর্ডার শাড়ি এবং কিল মারা সব কিছু শাড়ি এবং হলো সিক্স মিলি প্লাইবোর্ড, নাচতে পারলে তা তো দেওয়ার দিন কিছু হবে না, আজীবন গ্যারান্টি।
মানে সম্পূর্ণ শাড়ি, ভিতর এবং বাইরে যা আছে সব সিক্স মিলি ফেলাই বোর্ড। ভাই এটা কি আজীবন গ্যারান্টি নাকি? আর জীবন গ্যারান্টি, যাকে বলে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি, আগুন দিয়ে না পড়লে কিছু হবে না।
এটার দাম কত বললেন? ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা
ভাই পিছনে একটি কাঠ দেখলাম বার্নিশ ছাড়া ভাই, এটা কি গোলাপ?
বানিশ চালাবেন। হ্যাঁ, এটা আপনার লোক সতেরো গোলাপ।
সতেরো গোলাপ।
জি, এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা শাড়ি কাটা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকা। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ ভাই দেখেন, সব দুই ইঞ্চির ভিতরে ভাই, দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি ছাড়া কোনো খাট নেই।
সব দুই ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় কাঠ। ভাই এইগুলা কি ওয়াল সুকেস নাকি?
এটা গ্লাস পানার ওয়াল শোকেস ভাই দেখেন।
গ্যালাস ওয়াল সুকেস
হ্যাঁ, ফাইভ মিলি গ্লাস দিয়া একবারে পুরাই দিছি, কোনো কিছু নাই।
ফাইভ মিলি গ্যালাস দিয়েছেন। ফেলাই বোর্ড অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা, সর্বোচ্চ মোটা যেটা এটা দিছি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বত্রিশ, মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি কেবিনে দেখলাম যে এটা তো বার্নিশ ছাড়া ভাই, বার্নিশ এবং গ্যালাস ছাড়া,
হ্যাঁ ভাই একই, হ্যাঁ বালিশ ছাড়াই ভাই, আমার কাঠ ভালো, আমি লোকাল কাঠ রাখি না, এই জন্য বালিশ কাঠ রাখি।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন কেনার পরে।
সম্পূর্ণ ওকে করে দিব। হ্যাঁ, মানুষ দেখবো, সম্পূর্ণ ওকে করে দিব।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম? এটা এই কাঠ কি মডেল?
এটা ভাই নতুন একটা ডিজাইন করছি দেখেন, আনকমন ডিজাইন, জিনিস মডেল, দুই ইঞ্চির ভিতরে ভাই।
আনকমন ডিজাইন, ঝিনুক মডেল নাকি ভাই? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর, মানে লেগ সাইড এবং এক সাইড সব দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ, সব দুই ইঞ্চি।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো ভাই সাদা সিধা কাঠ ভাই, মানে সিম্পল ডিজাইনের ভিতর।
দেখেন, এটা সমান হ্যাঁ, সাদা সিধা কাঠ, সিম্পল ডিজাইনের মধ্যে, অনেক মানুষ ভদ্রলোক যারা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট, তাও আকাশমনি গাছের।
হ্যাঁ, আকাশমনি গাছ।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই আপনি তো প্রত্যেকটা মালের গ্যারেন্টি ওয়ারেন্টি সহ দিচ্ছেন এবং এখান থেকে তো সব ধরনের ফার্নিচার পাইকারি দামে পাওয়া যায় না?
জি ভাই, হ্যাঁ, পাইকারি দাম।
আর ডেলিভারি কি আপনি নিজেই দেন সারা বাংলাদেশেই?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি।
আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখিপুর থানা, তক্তারচালা বাজার, নতুন বাজার, হাটের চালা।
আর আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম মারিয়া ফার্ণিচার।
আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight six zero one nine eight four zero.
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
Imo WhatsApp সব খোলা আছে।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।